আমরা সতেরো বছর মার খেয়েছি, দৌড় খেয়েছি, টাকা পয়সা ধান চাল বিক্রি করে অনেক নির্যাতন সহ্য করছি। গত দুই হাজার তিন দুই হাজার ছয় যখন অধ্যাপক প্রফেসর মিজানুর রহমান স্যার ছিলেন, এলিগত মাহফুজ স্যার ছিলেন, তখন আওয়ামী লীগের অন্যান্য দলের ওনারা বিভিন্ন বদলি পুষ্টি নিয়োগ বৃদ্ধি দিচ্ছেন, কিন্তু আমরা অনেক কথা বলছি। এখন তারপরে আমরা অনেক রিকোয়েস্ট করছি, খালি বলে নমনীয় হয়ে ফেলো, নমনীয় হয়ে ফেলো। এই ষোলো সতেরো বছর আমাদের যারা বিএনপি সমর্থিত আছে দারুণ হয়েছে।
যে যেখানে আছেন সুশৃঙ্খলভাবে বসে থাকবেন। আপনাদের সকলের জন্য লাঞ্চের ব্যবস্থা আছে, আপনারা এই হলরুমে অবস্থান করবেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ এবং এই টেলিভিশন এবং ইলেকট্রনিক্স মিডিয়া সকল সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
এবং অনেক গোপনীয় কথা তারা জানেন। সুতরাং আপনাদের হীনমন্যতা হওয়ার কোনো কারণ নেই। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী হয়তো অনেক কিছু হয় না, কিন্তু আপনারা কিন্তু সবার একটা পরিবারের সবচেয়ে আপন জনের একজন, যে কজন থাকে তাদের একজন। আগামী দিনে আপনাদের বিভিন্ন দাবি দাওয়া যা আছে অবশ্যই থাকবে, সবাই থাকে, সেটা দেখার ব্যাপারে আমরা ডক্টরস বাংলাদেশ অবশ্যই সবসময় সোচ্চার থাকবে। আর আপনারা আজকে যারা এখানে আসছেন সবাই জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী। গত পনেরো বছর যে অত্যাচার হয়েছে সেটা শুধু আপনারা না, আমরাও সেটা শিকার।
আমরা স্যারের বক্তব্য শুনবো, সাকিবের বক্তব্য শুনবো না? খুবই দুঃখজনক। এই যে হানিফ শহীদ, এটা তো আজকে কেউ না, এরা এই স্বাস্থ্য গাড়ি চালাতে অনেকদিন কাজ করে আসছে, তবে তারা জাতীয়তাবাদী, কষ্ট এটুকুই। যাই হোক, ড্রাইভারদের অনেক দুঃখ কষ্ট আছে, তাদের অনেক দাবি দেওয়া আছে। আমি ডোনার স্যারকে বলবো, স্যার একটু দেখবেন, কারণ আপনি ছাড়া দেখার কেউ নাই, আপনি দেখবেন।
আমাদের হানিফ ভাই, তারপরে আমাদের সরকারি হাসপাতালে তখন কর্মরত ছিল ইউসুফ সহ আমাদের শহীদ ভাই সহ আরো যারা আছেন, এরা মারাত্মকভাবে নিপীড়িত হয়েছে, নিপীড়ন নির্যাতন এবং মানসিক হয়রানির শিকার হয়েছে। তো আমি যেটা আহ্বান রাখবো যে আমাদের গাড়ি চালক ভাইয়েরা যারা আছেন, আমাদের সহযোদ্ধা যারা আছেন, আমাদের সাথে রাজপথে ছিলেন, তাদের নানামুখী সমস্যা রয়েছে এবং তারা যে নিপীড়নের নির্যাতনের শিকার হয়েছে, বিভিন্ন জায়গায় হয়রানিমূলক বন্দী হয়েছে।